পৃথিবীতে সবচেয়ে কমে, বাংলাদেশের মধ্যে সবচেয়ে কমে গেমিং computer. যারা গেমিং computer নিতে চান, লুকটা দেখেন, জোস একটা লুক, কেসিংটার লুকটা দেখেন, এমন একটা কেসিং দিয়ে pc build করবেন, বাজেট কত জানেন? 90,000 টাকা। 90,000 টাকা বুঝ যাবেন,
না ভাই, 9000 টাকা, মাত্র 9000 টাকা।
9,000 টাকা, অনলি 9,000 টাকা হলে gaming pc নিতে পারবেন। লুক দেখেন জোস, শুধুমাত্র 9,000 টাকা।
আজকে প্যাকেজ হবে পাঁচটা আমাদের, পাঁচটাই প্যাকেজে কিন্তু RGB lighting package হবে, প্রত্যেকটাই লাইটিং।
পাঁচটা, প্রত্যেকটা লাইটিং,
এই ভিডিও দেখে যারা pc build করবে তাদের জন্য কিবোর্ড, মাউস, RGB lighting সম্পূর্ণ ফ্রি থাকবে।
গেমিং বলেন, কাজ বলেন, সব কাজের প্যাকেজ থাকতেছে একটা বিরতেই। আসসালামু আলাইকুম আজমান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন? আমি ভালো।
আছি আলহামদুলিল্লাহ ভালো। শুনলাম যে মাত্র 9,000 টাকায় গেমিং computer,
জি, আজকে 9000 টাকা একটা 4 জেনের gaming pc দিয়ে দিব ইনশাল্লাহ।
এটা তো মনে হয় বাংলাদেশে প্রথমবার,
ইনশাল্লাহ আমরাই এই প্রথম আমরা বিল্ডে এত কমের মধ্যে করছি।
এটা মনে হয় পৃথিবীতে প্রথমবার।
জি, পৃথিবীতে ইনশাল্লাহ প্রথমবার হবে।
আচ্ছা, বাংলাদেশে প্রথমবার, পৃথিবীতে প্রথমবার, মাত্র 9,000 টাকায় গেমিং computer. যারা নিতে চান, এই গেমিং computer ছাড়াও কাজের computer আছে। যারা ইন্টেল নিতে চাচ্ছেন, দেখেন অনেকগুলো আছে, এই একটা আছে, এই একটা আছে, এই একটা আছে, এই একটা আছে। যারা ryzen নিতে চান 5600 জি, আজকে থাকবে 5700 জিও থাকবে না, সব থাকতেছে।
5700 জিও থাকবে
গেমিং বলেন, কাজ বলেন, সব কাজের প্যাকেজ থাকতেছে একটা বিরতেই। আজকের ভিডিও দেখলে আর কেউ খালি হাতে যাবে না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আজকে প্রথমে করে দেখাবেন ভাই।
আচ্ছা, আমাদের প্রতিবারই তো চারটা প্যাকেজই থাকে, আর আজকের ভিডিওটা একটু স্পেশালি এমনভাবে করছি, চারটাই কিন্তু মানে পাঁচটা, আজকে প্যাকেজ হবে পাঁচটা আমাদের, পাঁচটাই প্যাকেজে কিন্তু RGB lighting package হবে, প্রত্যেকটাই লাইটিং, কোনো অফিসিয়াল নাই আজকে।
হ্যাঁ, পাঁচটা, প্রত্যেকটা লাইটিং, কোনো অফিসে নাই। এটা তো লাইট থাকবে জোস, এটা তো লাইট আছে, এটা তো লাইট আছে, এটা তো লাইট আছে। 9,000 টাকার প্যাকেজ লাইট দিয়ে দিচ্ছেন।
9000 টাকার একটা pc build, সেখানেও 4 ফ্যানের RGB, মানে ছোট কোনো কেসিং দেই নাই, বড় pc build 9000 টাকায় হবে আজকে।
আচ্ছা ওকে, কি থাকবে ভাই 9,000-এ?
আচ্ছা, তো প্রথমে ছোট এই পিসিটা দিয়ে শুরু করি। এটাতে যে প্রসেসরটা রাখবো সেটা হবে core i3 4 gen একটা প্রসেসর, যেটা আসে বাংলাদেশের ট্রে আকারে।
আচ্ছা
ট্রে আকারে আসলেও Micro Gates আপনাকে 1 বছর ওয়ারেন্টি দিয়ে দিবে।
আচ্ছা,
এবং এই মাদারবোর্ডটার কিন্তু মানে এই প্রসেসরটা কিন্তু আপনার বক্স হবে না, এগুলো জাস্ট দেখানোর সৌন্দর্যের জন্য।
সৌন্দর্যের জন্য, হ্যাঁ।
আচ্ছা, তো i3 4 gen দিয়ে আমি বলবো যে কি কি করতে পারবেন। আপনারা যদি অফিসিয়াল ভাবে একটা পিসি মানে অফিসের কাজের জন্য নেন, তখন তো এই কেসিং প্রয়োজন পড়বে না, তখন আপনারা চাইলে এক্সচেঞ্জ করে অফিসিয়াল কেসিং নিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু আমাদের কাছে হিউজ মেসেজ আছে, হিউজ কমেন্ট আসে যে আমরা আগের যে প্যাকেজগুলো করছি অফিসিয়াল, কিছু টাকা অ্যাড করে লাইটিং কেসিং নিলে কেমন হয় বা কেমন বাজেট আসবে। তো তাদের কথা চিন্তা করে আজকে লাইটিং কেসিং দিয়ে মাত্র 9000 টাকা আমরা এই পিসি বিলটা করছি, যেখানে আমাদের প্রফিট মার্জিন থাকবে একবার কম, একবারে সীমিত, পূরণ হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, জোস করছেন ভাই। বাজেট কম হলেও কিন্তু স্বপ্নটা অনেক বড় থাকে, শখটা অনেক বড় থাকে।
আচ্ছা
বাজেট যাদের কম, লাইটিং সহ নিতে চান, এই একটা সুযোগ আছে।
ইনশাল্লাহ। তো মাদারবোর্ড হিসেবে থাকবে ইসুনিক ব্র্যান্ডের একটা মাদারবোর্ড, যেটা সম্পূর্ণ ইনটেক করা থাকবে।
আচ্ছা
ইনটেক করা থাকবে ইসুনিকের এই মাদারবোর্ডটা, যেটা আপনার H81 motherboard, যেহেতু 4 জেন 81 আপনার সাপোর্টেড হবে। এবং এটাতে আপনারা VGA, HDMI, NVMe slot সবকিছু আপডেট, মানে সকল পোর্ট আপনারা ইনশাল্লাহ এখানে পাবেন 1 বছর ওয়ারেন্টি সহ।
আচ্ছা, ওকে,
আর যে এসএসডিটা দিব সেটা হবে কিংস প্যাকের একটি ছাতা এসএসডি, যেটা 128 জিবি টোটালি কিন্তু ব্র্যান্ড নিউ থাকবে, অথেন্টিক মিজানটের লোগো দেওয়া থাকবে কিন্তু, এবং এটা 100% অফিসিয়াল হবে, 3 বছর ওয়ারেন্টিও হবে।
আচ্ছা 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 আচ্ছা
আর আজকের ইনশাল্লাহ 5টা প্যাকেজই সবগুলো অফিসিয়াল প্রোডাক্ট, সবগুলো ইনটেক প্রোডাক্ট হবে কিন্তু।
আচ্ছা,
তারপরে যে র্যামটা দিব সেটা হবে স্যামসাং ব্র্যান্ডের DDR3 4 GB একটি ব্র্যান্ড পিসের সাথে অরিজিনাল র্যাম হবে, এটাও কিন্তু আপনার 1 বছর ওয়ারেন্টি হবে।
আপনার ওয়ারেন্টি সহ।
তারপরে যে মেইন আকর্ষণ এই কেসিংটা ভাইয়া, যেটা 4 ফ্যানের একটা RGB casing, সামনে গ্লাস সহ 3টা RGB fan হবে, সাইডে কিন্তু টেম্পার গ্লাসও হবে, পিস একটা ফ্যান হবে, খুব বড় মানের এই কেসিংটা হবে।
আচ্ছা, 8 GB 4 করে, খুবই চমৎকার।
এবং এটার সাথে যে পাওয়ার সাপ্লাইটা দিব সেটা হবে ওভো ব্র্যান্ডের 450 ওয়াটের লং কেবল একটা বিগ ফ্যানের পাওয়ার সাপ্লাই, যেটা আপনার 2 বছর ওয়ারেন্টি সহ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এবং এটা নতুন পাওয়ার সাপ্লাই কিন্তু।
আচ্ছা,
আর এটা কিন্তু একটা বলে দিই, 450 ওয়াট তারা বলছে, অ্যাকচুয়ালি যে 450 ওয়াট দিবে তা না, এটা 100% আপনি 200 ওয়াট পেয়ে যাবেন, 200 ওয়াট থাকবে কিন্তু।
212
তারা জাস্ট গায়ে লিখছে 450 ওয়াট, বাট এটা কিন্তু পাবেন আপনারা 200 ওয়াট এবং এটা 2 বছর ওয়ারেন্টি থাকবে।
লিখছে জাস্ট। আচ্ছা আচ্ছা,
সবসময় লক্ষ্য রাখবেন, মাইক্রোগেট সবসময় বিশ্বস্তার সাথে এই আমাদের এখানে বিজনেস করে আসছি সেই 7 বছর 8 বছর ধরে এই মাল্টিপ্ল্যানে। ইনশাল্লাহ সবসময় আমরা বিশ্বাসের সাথে আপনাদের সাথে ব্যবসা বাণিজ্য করে যাবো ইনশাল্লাহ।
ওকে,
আজকে i3 4 generation, i3 4 generation ইসোনিকের এই ব্র্যান্ড নিউ মাদারবোর্ড দিয়ে একটা 4 ফ্যানের ARGB casing দিয়ে আজকের pc build এর দাম থাকবে মাত্র 9000 টাকা, 9000 টাকা
মাত্র 9000 টাকা। চমৎকার একটা প্যাকেজ, চমৎকার। যাদের বাজেট কম, আমি মনে করি আজকে স্বল্প বাজেটে আপনি স্বপ্ন পূরণ করতে পারবেন।
করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, সাথে কি monitor দিবেন নাকি ভাই?
সাথে monitor রাখতেছে 19 ইঞ্চি, একটা বড় গেমিং যেহেতু কেসিং দিছি, অনেকে এটা গেমিং করার জন্য নিবে বা ফিউচারে প্রসেসর কিন্তু আপডেট করতে পারবেন কিন্তু।
হ্যাঁ,
আজকে i3 4 gen নিছেন, আমার কাছেই আসবেন, i3 4 জেনটা রেখে i5 4 gen, i7 4 gen কিছু টাকা প্লাস মাইনাস করে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, ওকে,
আর monitor হিসেবে থাকবে গিগাসোনিক ব্র্যান্ডের একটা monitor, যেটা তারা লিখে দিচ্ছে কিন্তু 75 হার্টজ তারা এখানে লেখা আছে, এবং এটা কিন্তু সম্পূর্ণ ব্র্যান্ড নিউ হবে, 1 বছর ওয়ারেন্টি হবে, এবং এটার সাথে কিন্তু আপনারা বিজিএ এইচডিএমআই দুইটাই পেয়ে যাবেন 1 বছর ওয়ারেন্টি সহ।
হ্যাঁ, ওকে। তো আজমল ভাই, আমরা পিসি পাইলাম, monitor পাইলাম, কিবোর্ড মাউস
ভাইয়া আজকের যে আমাদের পাঁচটা প্যাকেজের সাথে কিবোর্ড মাউস রাখি নাই, কারণ কি আজকের ভিডিওতে এই ভিডিও দেখে যারা pc build করবে তাদের জন্য কিবোর্ড মাউস RGB lighting সম্পূর্ণ ফ্রি থাকবে।
ফ্রি থাকবে।
এই যে
ও আচ্ছা আচ্ছা,
রিভেঞ্জারের এখানে দেখতে পাচ্ছেন বিশাল আমাদের তাক আছে, এবং এটাও কিন্তু আমাদের কাছে হিউজ কালেকশন আছে। হোয়াইট অ্যান্ড ব্ল্যাক দুইটাই কিন্তু RGB থাকবে, এবং কিবোর্ড অ্যান্ড মাউস যে কোনো pc build সম্পূর্ণ করবেন, মানে monitor সহ ফুল pc build করবেন, একটা কিবোর্ড মাউস RGB gift বুঝে নেবেন।
হ্যাঁ, চমৎকার। এখানে স্টক আছে, আইসা বাইসা হয়েছে, একটা করে নিয়ে যাবেন।
জি,
ওকে, thank you. তাহলে ফুল প্যাকেজ
ফুল প্যাকেজের দাম থাকবে বরাবর 14,000 টাকা, 14,000 টাকা।
14,000।
জি,
ওকে, thank you. তো চলে যাবো আবার নেক্সট প্যাকেজে। ভাই কি থাকবে পরে?
নেক্সট প্যাকেজ থাকবে core i5 4 generation.
i5 4 generation.
i5 4 জেনারেশনে অনেকের বলে যে ভাইয়া মাদারবোর্ড একটু বাড়ায় 3 বছর ওয়ারেন্টির ব্র্যান্ড নিউ মাদারবোর্ড নিব, তখন তাদের কথাও একেবারে চিন্তা করে যে তখন কিছু প্লাস মাইনাস করি, একেবারে প্লাস মাইনাস না করে একটা প্যাকেজই করে দিই।
হ্যাঁ, আচ্ছা
তো আজকের প্যাকেজে থাকবে জিংশো ব্র্যান্ডের 81 একটি ব্র্যান্ড নিউ 3 বছর ওয়ারেন্টি মাদারবোর্ড, যেটাতে আপনারা বিজিএ এইচডিএমআই দুটা পাচ্ছেনও এবং এনভিএমই স্লট দুইটা পাবেন।
আচ্ছা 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 আচ্ছা,
তো প্রসেসর থাকবে core i5 4 generation একটা প্রসেসর, যেটা আপনার আসে ট্রে আকারে। ট্রে আকারে আসলো মাইক্রোগেটস আপনাকে এটা তো 1 বছর ওয়ারেন্টি দিবে এবং এগুলো জাস্ট দেখানোর সৌন্দর্যের জন্য কিন্তু, এগুলো কিন্তু বক্স আকারে হয় না।
ওকে, হ্যাঁ
আর এটার সাথে যে মাদারবোর্ডটা দিব এটা হবে জিংসা ব্র্যান্ডের 81 একটি ব্র্যান্ড নিউ মাদারবোর্ড, অথেন্টিক, তাদের জিংসার লোগো দেওয়া আছে কিন্তু, এবং এটা কিন্তু 100% জেনুইন অফিসিয়াল প্রোডাক্ট, 3 বছর ওয়ারেন্টি সহ হবে।
হ্যাঁ, আচ্ছা
ভিজিএ এইচডিএমআই দুইটাই পাবেন এবং এটাতে কিন্তু দুইটা এনভিএমই স্লট, দুইটা এনভিএমই হলো একটা পিসি জেন 3 একটা পিসি জেন 4, মানে একটা মাদারবোর্ডে যদি দুইটা এনভিএমই বসান আমি বলবো ইনশাল্লাহ পিসিটা কিন্তু সুপার ফাস্ট হবে, সুপার ফাস্ট হবে।
আচ্ছা, সুপার ফাস্ট হবে। ওকে,
আর যেহেতু এনভিএমই স্লট আছে, এসএসডি এখানে দিব 128 জিবি কিংস প্যাকেট একটা M.2 NVMe একটা এসএসডি, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ কিন্তু, 3 বছর ওয়ারেন্টি।
আচ্ছা
আমি শুরুতেই বলছি আজকে 5টা pc build ই হবে ব্র্যান্ড নিউ এবং অথেন্টিক প্রোডাক্ট দিয়ে, কোনো খোলা প্রোডাক্ট হবে না আজকে।
আচ্ছা,
আর এটা সাথে যে অরিয়রের র্যাম দিব সেটা হবে DDR3-র 1600 বাসের 8 জিবি র্যাম, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে ইনটেক আকারে, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে এবং এটাও কিন্তু 3 বছর ওয়ারেন্টি হবে।
হ্যাঁ,
আর এই যে এই কেসিংটা হবে যেটা আপনার ওভো ব্র্যান্ডের দুইটা RGB fan, এটা সামনে দুইটা RGB fan হবে, সাইডে কোনো টেম্পার গ্লাস নাই, চাইলে কিন্তু আপনারা একটা ফ্যান অ্যাড করতে পারবেন।
আচ্ছা, দুটো একটা ফ্যান অ্যাড করা যাবে,
আর এটার সাথে হবে ওভো ব্র্যান্ডের 200 ওয়াট পাওয়ার সাপ্লাই কিন্তু।
200 ওয়াট পাওয়ার সাপ্লাই। তাহলে কত টাকা আসে ভাই?
জি, আজকের এই টোটাল বিল্ডের দাম হবে কিন্তু মাত্র 12,500 টাকা, 500 টাকায় i5 4 জেনের 3 বছর ওয়ারেন্টি মাদারবোর্ড দিয়ে।
12,500 টাকা। চমৎকার প্যাকেজ, চমৎকার। একটা monitor দেন এখান থেকে,
আচ্ছা, তাহলে এখান থেকে একটা বড় monitor দিয়ে দিবে।
বড় দিয়ে দেন।
জি, অ্যাটলাসের 22 ইঞ্চি monitor, অ্যাটলাসের 22 ইঞ্চি ফ্ল্যাট monitor, যেটাতে আপনারা ভিজিএ এইচডিএমআই দুইটাই পাবেন, 1 বছর ওয়ারেন্টিও থাকবে।
হ্যাঁ, আচ্ছা,
তো 22 ইঞ্চি monitor দিয়ে i5 4 generation 3 বছর ওয়ারেন্টি মাদারবোর্ড দিয়ে ফুল প্যাকেজের দাম থাকবে মাত্র 17,000 টাকা, 17,000 টাকা full package, একটা ফ্রি নিয়ে যাবে।
17,000 টাকা full package, keyboard mouse free. Okay, thank you. চলে যাবো সবচেয়ে জনপ্রিয় প্যাকেজ i5 6 জেনে। ভাই কি থাকবে আজকে?
জি, আজকে i5 6 জেনও দিয়ে দিব 3 বছর ওয়ারেন্টির মাদারবোর্ড দিয়ে, একেবারে সম্পূর্ণ ব্র্যান্ড নিউ প্যাকেজ এবং RGB gaming casing দিয়ে, এটা বলা যায় একটা gaming PC.
আচ্ছা,
i5 6 gen দিয়ে কিন্তু ফ্রি ফায়ার এবং পাবজির মতো গেমগুলা মোটামুটি আপনারা ভালোভাবে কিন্তু খেলতে পারবেন।
gaming PC.
আর যারা ভিডিও এডিটিং পরে আপনার গেমিং বলেন বা কোডিং এর কাজ বলেন, টুকটাক ফটোশপের আপনারা এডিটিং এর কাজ করতে চান, তখন i5 6 gen কিন্তু আপনারা মোটামুটি একটা সাপোর্ট দিয়ে দিবে কিন্তু।
আচ্ছা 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 আচ্ছা, সেটা দিবে,
আর অফিসিয়াল কাজগুলো তো খুব ভালোভাবে করা যাবে।
করা যাবে।
জি, তো প্রসেসর থাকবে core i5 4 core i5 6 generation একটা প্রসেসর, যেটা কিন্তু আপনার আসে ট্রে আকারে।
আচ্ছা, কি থাকতেছে তাহলে? হ্যাঁ,
ট্রে আকারে আসলো মাইক্রোগেটস আপনাকে এটা তো 1 বছর ওয়ারেন্টি দিয়ে দিবে।
দিয়ে দিবে। আচ্ছা
এবং এটা সাথে যে মাদারবোর্ডটা দিব সেটা হবে জিংসা ব্র্যান্ডের 311 মডেল একটি ব্র্যান্ড নিউ মাদারবোর্ড, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ হবে এবং 3 বছর ওয়ারেন্টি হবে এবং এখানে তাদের কিন্তু লোগো দেওয়াই আছে, এটা হচ্ছে অথেন্টিক।
আচ্ছা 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 আচ্ছা
আর এটার সাথেও কিন্তু আপনারা দুইটা এনভিএমই স্লট পাবেন, একটা পিসি জেন 3 একটা পিসি জেন 4, যেটাতে আপনারা এনভিএমই ইজিলি ইউজ করতে পারবেন।
আচ্ছা,
আর আজকের প্যাকেজে এসএসডি রাখবো, সেটা হলো কিংস প্যাকেজ 256 জিবি একটি ছাতা এসএসডি, যেটা সম্পূর্ণ ছাতা এসএসডি হবে, 3 বছর ওয়ারেন্টি হবে কিন্তু।
হ্যাঁ, আচ্ছা,
আর র্যাম হিসাবে থাকবে অরিয়র ব্র্যান্ডের 8 জিবি 2660 বাসের একটা ব্র্যান্ড নিউ র্যাম, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে, এটাতে কিন্তু আপনারা 3 বছর ওয়ারেন্টি পাবেন কিন্তু, রেড কালার হিটসিং সহ।
হুম, আচ্ছা, সহ।
আর ভ্যালুটপের M200 খুব জনপ্রিয় এই কেসিংটা হবে, যেটা আপনার সামনে দুইটা ফ্যান, পিছে একটি ফ্যান, সাইডে টেম্পার গ্লাস এবং এটাতে কিন্তু 200 ওয়াট পাওয়ার সাপ্লাই বিল্টিন করা আছে, যেটা আপনার জেনুইন 200 ওয়াট দিবে, 2 বছর ওয়ারেন্টিও থাকবে।
চমৎকার চমৎকার প্যাকেজ।
আচ্ছা,
তাহলে কত টাকা আসলো ভাই?
আজকের এই টোটাল প্যাকেজের প্রাইস থাকবে মাত্র 16,000 টাকা,
16,000 টাকা, i5 6 Gen, জোস।
i5 6 Gen।
আর monitor দিবেন কোনটা?
আচ্ছা, monitor হিসেবে দিতেছি এখানে হলো এই যে ভ্যালুটপের S22 VA panel 100 হার্জের এই monitor টা, যেটা VA panel sorry 75 hertz, sorry 75 hertz হবে, VA panel 75 hertz, 22 ইঞ্চি বর্ডারলেস, 3 বছর ওয়ারেন্টি হবে কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 75। আচ্ছা আচ্ছা, তাহলে এই monitor সহ কত টাকা আসে?
এই monitor সহ আজকের টোটাল বিল্ডের দাম পড়বে মাত্র 24,000 টাকা।
24,000 টাকা।
24,000 টাকা, কিবোর্ড মাউস একটা ফ্রি।
কিবোর্ড মাউস কিন্তু একেবারে ফ্রি পেয়ে যাচ্ছেন।
জি
দেখেন কিবোর্ড মাউস অনেকগুলো আছে স্টকে, বাইছে বাইছে নিয়ে যাবেন একটা। Thank you. চলে যাবো গেমিং প্রসেসরে। যারা গেমিং করতে চান, দুমায়া গেম খেলবেন আর কাজও করবেন, তাদের জন্য কিন্তু থাকছে 5600 GT।
টি।
চমৎকার, কি থাকবে এটা ভাই?
আচ্ছা, তো এখানে প্রসেসর হিসেবে থাকবে ryzen 5 5600 GT।
আচ্ছা
আর বর্তমানে কিন্তু এখন মার্কেটে কিছুদিন ধরেই ryzen 5 5600 জি কিন্তু স্টকে নাই এবং দিন দিন কিন্তু 5600 জি আর মার্কেটে আসবেও না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
5600 জি কিন্তু এই আমরা যতটুকু শুনছি এরপরে 5600 জি আর আসবে না।
আচ্ছা আচ্ছা,
এখন বর্তমানে মার্কেটে সবসময় থাকবে 5600 জিটি।
GT।
GT. তো আজকের এই জিটিটা কিন্তু 6 কোর 12 থ্রেডের একটা প্রসেসর এবং এটা তো কিন্তু আপনার ফ্রিকোয়েন্সি 5600 থেকে 5600 জিটির অবশ্যই বেশি পাবেন।
আচ্ছা
আর যদি আমার কথা বিশ্বাস না হয় গুগলে সার্চ দিয়ে দেখবেন, কারণ আপনারা আমাদের থেকে গুগলে আরো বেশি বিশ্বাসী।
আচ্ছা আচ্ছা, বেশি বিশ্বাসী।
জি, তো এটাও কিন্তু আপনার ব্র্যান্ড নিউ হবে, 3 বছর ওয়ারেন্টি হবে।
আচ্ছা
3 বছর ওয়ারেন্টির পাশাপাশি এটাতেও কিন্তু আপনার ডেডিকেটেড 2 জিবি গ্রাফিক্স বিল্টিন করা থাকে।
আচ্ছা
আর যেমন 5600 জিতেও কিন্তু ছিল, এটাতেও কিন্তু ডেডিকেটেড 2 জিবি গ্রাফিক্স বিল্টিন করা থাকবে।
আচ্ছা,
আর এটার সাথে যে মাদারবোর্ডটা দিব সেটা হবে অ্যাটলাসের B450 এই মাদারবোর্ডটা, MA Pro Max এই মাদারবোর্ডটা।
হুম,
এটা হলো আমি বাজেট কমের জন্য অ্যাটলাসের মাদারবোর্ডটা রাখছি, বাজেট কমের জন্য এই মাদারবোর্ডটা কিন্তু খুবই বেস্ট মাদারবোর্ড।
আচ্ছা
আর আপনি যদি মাদারবোর্ডের দিকে যদি বাজেট একটু বাড়াইতে পারেন তাহলে আপনারা MSI, gigabyte, Asus, যার যত বাজেট আপনারা অ্যাড করে নিতে পারেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমার আজকের বিল্ডে থাকবে অ্যাটলাসের এই 450 এই মাদারবোর্ডটা, যেটাতে আপনারা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে। এটাতে কিন্তু দুইটা র্যাম স্লট থাকবে, 8-এ 16, 16 32 ইজিলি ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আর ভিজিএ, HDMI, NVMe এগুলো তো অবশ্যই থাকবে।
আচ্ছা, ওকে,
আর 3 বছর ওয়ারেন্টিও পাবেন। আর এটার সাথে যে র্যামটা দিব সেটা হবে কিংসম্যান, কিংসম্যানের 8 জিবি 2600 সরি 3200 বাসের একটা র্যাম হবে, যেটা মেড ইন তাইওয়ানের প্রোডাক্ট, লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে, life time warranty থাকবে।
X-Man life time warranty, আজীবন।
জি, যেহেতু এনভিএমই স্লট আছে আর যেহেতু ryzen, আজকের প্যাকেজে থাকবে নিউ ফরজার ব্র্যান্ডের 128 জিবি M.2 NVMe একটা এসএসডি, যেটা আপনার 3 বছর অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে কিন্তু।
আচ্ছা, হুম, আচ্ছা, হুম,
আর এটা কিন্তু জানেন computer সিটি অথরাইজ প্রোডাক্ট কিন্তু, অথরাইজ প্রোডাক্ট।
অথরাইজ প্রোডাক্ট।
আর খুব সুন্দর একটা gaming casing ভাইয়া,
কেসিংটা খুব সুন্দর করছে ভাই, এটা সাদার মধ্যে দেখেন জোস, 1 2 3, ইচ্ছা করলে আরো দুইটা লাগাইতে পারবেন।
তিনটা কালার, আরো দুইটা ফ্যান অ্যাড করতে পারবেন। এবং এটা কিন্তু বাটনগুলো এখানে, আর এই বাটন দিয়ে কিন্তু এই যে কালার কিন্তু আপনারা চাইলেই যে কোনো কালার নিজের মন মতো করে চেঞ্জ করতে পারেন। যদি কালার ডিস্টার্ব মনে হচ্ছে টিপে ধরে রাখবেন, লাইট অফ হয়ে যাবে, কিন্তু সেটাও সম্ভব।
হ্যাঁ, আচ্ছা, সেটা সম্ভব।
জি
চমৎকার চমৎকার একটা কেসিং দেখতে পাচ্ছেন, জোস। তাহলে ভাই কত টাকা আসলো জিটি?
তো এই পিসির সাথে মানে আজকে 5600 জি কিন্তু মাদারবোর্ডটা যদি আপনারা অনেকে পছন্দ না হয়, আমি ইনশাআল্লাহ বলবো সকল কিছু পছন্দ হওয়ার মতো, কারণ যে পাওয়ার সাপ্লাইটা দিব সেটা হবে সবার পছন্দের ভ্যালুটপের 450 ওয়াটের একটা জেনুইন পাওয়ার সাপ্লাই, যেটা বিগ ফ্যানের হবে, লং কেবলের হবে এবং 3 বছর অফিসিয়ালি ওয়ারেন্টিও থাকবে।
আচ্ছা, জেনুইন একেবারে। আচ্ছা
450, যেন ফিউচারে আপনারা গ্রাফিক্স কার্ড অ্যাড করার টাইমে পাওয়ার সাপ্লাই চেঞ্জ না করা লাগে।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
আচ্ছা, তো আজকের এই পিসি বিল্ডে ryzen 5 5600 GT দিয়ে যারা ফুল প্যাকেজ বিল্ড করবেন দাম পড়বে মাত্র 28,500 টাকা। 500 টাকা, 28,500 টাকা হলে জিটি দিয়ে এই ফুল প্যাকেজটা বিল্ড করতে পারবেন।
28,500 টাকা জিটি পাচ্ছেন, চমৎকার।
আচ্ছা, আর যারা monitor হিসেবে নেবেন, monitor হিসেবে রাখতেছি কিন্তু ইউনিভিউ ব্র্যান্ডের একটা monitor, যেটা 22 ইঞ্চি বর্ডারলেস, 3 বছর warranty, IPS panel 100 hertz, IPS panel 100 hertz.
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এইটার সাথে এইটা দিয়ে যারা ফুল pc build করবেন, ফুল পিসি বিল্ডের দাম পড়বে মাত্র 37,500 টাকা।
37,500 টাকায় keyboard mouse থাকবে গিফট।
Keyboard mouse gift,
চমৎকার প্যাকেজ। যারা গেমিং এর জন্য পিসি খুঁজতেছেন ryzen 5600 GT নিতে পারেন এখন, এটা কিন্তু আগের চেয়ে ভালো পারফরমেন্স দিচ্ছে।
GT ভালো পারফরমেন্স পাবেন ইনশাল্লাহ।
Thank you. চলে যাবো লাস্ট প্যাকেজে, যেটাতে ধুমায়া করা যাবে, গেম বলেন কাজ বলেন কি করবেন বলেন, বাংলাদেশে যত কাজ করা যায় সব কাজ করতে পারবেন এই প্যাকেজটা দিয়ে। ভাই কি থাকবে 5700 জিতে?
জি, 5700 জি সেই আগেরটাই আছে, এইটার জিটি আসে নাই, এটা আসে নাই।
জিটি আসে নাই।
কারণ কি, 5600 জি কিন্তু আজকের এই প্রসেসরটা কিন্তু আজকের না, অনেক আগে থেকে মার্কেটে আছে।
আচ্ছা,
তো অনেক আগে থেকে এটা ভালো পারফরমেন্স আছে বিধায় এইটা 5600 জি কিন্তু মানুষ ইউজ করতেছে, কিন্তু আস্তে আস্তে 5600 জিটা বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ,
এই জন্য বর্তমানে বাজারে আসছে 5600 জিটি, কিন্তু 5700 জিটাও কিন্তু সে আগে থেকে এখনো কিন্তু 5700 জি মার্কেটে সবার মনে দখল করে রাখছে।
আচ্ছা, দখল করে আছে, ওকে,
তো প্রসেসর হিসাবে এখানে থাকবে ryzen 7 5700 জি, যেটা কিন্তু আপনার ইনটেক অবস্থায় আসবে এবং এটা ইনটেক অবস্থায় হবে, 3 বছর ওয়ারেন্টি হবে।
হ্যাঁ
এবং যারা 5600 জি দিয়ে আপনারা অনেক ভালো কাজ করতে পারেন জানেন, সেহেতু তারা জানেন 5700 জি কিন্তু আরো ভালো পারফরমেন্স পায় এবং এটা দিয়ে কিন্তু আপনারা অনেক ভালো মানে একটা pc build করতে পারেন।
অবশ্যই
আর আজকের বাজেট মাত্র অনেক কম, অনেক কম, অনেক কমে দিয়ে দিব।
অনেক কম থাকবে। আচ্ছা
আর প্রোডাক্টগুলো দেখবেন কি কি দিই।
আচ্ছা
তো ryzen 7 5700 জি একটা প্রসেসর হবে, যেটা আপনার কিন্তু 3 বছর ওয়ারেন্টি হবে। এটা তো কিন্তু ডেডিকেটেড 2 জিবি গ্রাফিক্স আপনার বিল্ডিং করা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটার সাথে যে মাদারবোর্ডটা দিব সেটাও কিন্তু হবে MSI ব্র্যান্ডের B450 মাদারবোর্ডটা, যেটা আপনার 100% অফিসিয়াল হবে এবং 3 বছর ওয়ারেন্টি হবে।
আচ্ছা,
আর অনেকে কিন্তু জানেন না, ryzen 5 5600 জির মধ্যে মানে এই মাদারবোর্ডটা MSI B450 কিন্তু হিউজ লেভেলের ইউজ হয়, কারণ MSI এর সাথে বাজেট কমের জন্য একটা বেস্ট ম্যাচিং হয়। আর এই মাদারবোর্ডটা কিন্তু ইনটেক করা থাকে না, এরভাবে কিন্তু খোলা থাকে। আমি বলে দিই, অনেকে হয়তো জানেন না, আমি বলে দিচ্ছি, এভাবে এটা ইনটেক করা থাকবে না, খোলা থাকবে, বাট এটা কিন্তু 100 ভিতরে কিন্তু সকল কিছু ইনটেক করা থাকবে, জাস্ট স্টিকারটা থাকে না।
আচ্ছা, ইনটেক করা থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই সিরিজে 450 সিরিজের 650-এ যাবেন, 620-এ যাবেন, তখন 100% ইনটেক করা থাকবে এবং ইনটেক আছে কিনা দেখে নেবেন।
ওকে,
তো তারপর এটার সাথে যে র্যামটা দিব সেটা হবে নিউ ফরজা ব্র্যান্ডের 8 GB 3200 বাসের একটা র্যাম, যেটা আপনার লাইফ টাইম ওয়ারেন্টি সহ হবে।
আচ্ছা
আর এটা কিন্তু মেড ইন তাইওয়ানের প্রোডাক্ট এবং নিউ ফরজা এটা কিন্তু computer সিটির অফিসিয়ালি প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটার সাথে যে এসএসডিটা দিব সেটা হবে কিংসম্যান, মেড ইন তাইওয়ানের প্রোডাক্ট, KM 600 মডেলের 256 জিবি, 5 বছর ওয়ারেন্টি দিবে আপনাকে, 256 জিবি।
ম্যান হ্যাঁ,
আর খুব পছন্দের, সবার পছন্দের একটা কেসিং থাকবে, যেটা হলো ARS এর 5 ফ্যানের এই কেসিংটা, যেটা 5টা ফ্যান ARGB, কিন্তু লাইট চেঞ্জ করা যায়, উপরে বাটন আছে, যে কোনো কালার আপনার মনের মতো করতে পারবেন।
কেসিংটা জোস, জোস একটা কেসিং, 5টা ফ্যান,
এবং যদি লাইট ডিস্টার্ব মনে হচ্ছে টিপ দিয়ে ধরে রাখবেন, লাইট অফ হয়ে যাবে, কিন্তু ফ্যান ঘুরবে, লাইট অফ।
বাহ চমৎকার, সব দিকে করা যায়। আচ্ছা, চমৎকার একটা কেসিং সহ জোস একটা প্যাকেজ। কত টাকা আসলো ভাইয়া?
আচ্ছা হ্যাঁ, আরেকটা জিনিস আছে, পাওয়ার সাপ্লাই।
আর একটা পাওয়ার সাপ্লাই,
জি, আর এটার সাথে পাওয়ার সাপ্লাই যেটা দিব 5700 জি, বড় প্রসেসর, পাওয়ার সাপ্লাই বড় মানে 550 ওয়াট, ভ্যালুটপের 550 ওয়াট একটা পাওয়ার সাপ্লাই হবে, যেটা আপনার জেনুইন 550 ওয়াট পাবেন, 3 বছর ওয়ারেন্টিও পাবেন।
হ্যাঁ 550। আচ্ছা,
তো আজকের এই টোটাল pc build এর সাথে 550 ওয়াট দিয়ে ryzen 7 5700 জি আজকের বিল্ডের দাম পড়বে মাত্র 35,500 টাকা।
35,500 টাকায়। আর বলা লাগবে না, একেবারে অসাধারণ একটা প্যাকেজ। কি করবেন বলেন, কি করা যাবে না একটু বলেন তো, কি করা যাবে না?
এটা কি করা যাবে না, আপনারা গেমিং বলেন, কাজ বলেন, ভিডিও এডিটিং বলেন, যে কোনো অ্যাপস, ফিল্মোরা থেকে শুরু করে ফটোশপের যে কোনো অ্যাপস, আরো ভালো ভারী কোডিং এর কাজ, গেমিং এর লাইভ স্ট্রিমিং করবেন, সকল কিছু 5700 জি দিয়ে কিন্তু খুব ভালোভাবে করতে পারেন।
করা যাবে। Thank you. সাথে একটা monitor নিলে,
আচ্ছা, তো এটার সাথে যে monitor দিব সেটা হবে ভ্যালুটপের S22 IFR 100 IPS panel 100 হার্টজের এই monitor টা, 22 ইঞ্চি বর্ডারলেস, 3 বছর ওয়ারেন্টি সহ।
আচ্ছা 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 আচ্ছা,
এবং এই monitor টা কিন্তু অফিসিয়ালি খুব ভালো একটা প্রোডাক্ট, 22 ইঞ্চি বর্ডারলেস দিচ্ছে এবং এটাতে কিন্তু HDMI তে আপনার হালকা একটা সাউন্ডও পাবেন, মানে দুটো স্পিকার কিন্তু বিল্ডিং করা আছে, স্পিকার সহ।
তাই স্পিকার সহ চমৎকার গিফট আছে,
আর গিফট আছেই, একেবারে হিউজ আছে, যা যেটা পছন্দ এসে বেছে নেবেন।
গিফটের বস্তা আছে।
জি,
ওকে, তাহলে ফুল প্যাকেজ কত বললো?
ফুল প্যাকেজ পড়বে 45,500 টাকা।
45,500 টাকা। একেবারে মনের মতো একটা computer একবার নেবেন, সারা জীবন চালাবেন।
জি ইনশাল্লাহ।
Thank you Azman ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ চমৎকার আজকে প্যাকেজগুলো দেওয়ার জন্য। আমরা কিভাবে নিতে পারি আপনার কাছ থেকে?
আচ্ছা, নেওয়ার ওয়ে দুইটা, আমাদের কাছে আসবেন বা ঘরে বসে অর্ডার দিবেন।
ঠিক আছে,
আমাদের কাছে যদি আসতে চান, আমাদের শপের ঠিকানা হলো ঢাকার নিউ এলিফ্যান্ট রোড। নিউ এলিফ্যান্ট রোড চলে আসবেন। নিউ এলিফ্যান্ট হলো একেবারে সহজ প্রসেস বলে দিই, আপনারা সবাই নিউ মার্কেট চেনেন ঢাকার। নিউ মার্কেটের ঠিক সামনের স্টপিসকে বলে সায়েন্স ল্যাব। সায়েন্স ল্যাব বা বাটা সিগন্যালের ঠিক মাঝামাঝি জায়গায় মাল্টিপ্লান সেন্টার। মাল্টিপ্লান সেন্টারে আসলেই লিফটের 9 905 Micro Gates IT. আর যারা ঢাকার বাইরে থেকে ভিডিওটা দেখছেন, আপনারা স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। প্রথমে সামান্য কিছু টাকা অ্যাডভান্স নিই, 500 বা 1000 টাকা অ্যাডভান্স নেওয়ার পরে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ারে কন্ডিশনে ইনশাল্লাহ পিসি পৌঁছে যাবে।
ওকে, thank you Azman ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।